দৈনিক যুগান্তর, আলাদিনের চেরাগ ইউনাইটেড গ্রুপে। অন্যদিকে ৩০০ আসনের প্রার্থী দেবে এনসিপি। এদিকে ভুয়া নথির ঋণ ছাড়ে এসকে সুরের প্রভাব। দৈনিক ইত্তেফাক, বন্ধ হচ্ছে ৪ অলাভজনক ও কার্যক্রমহীন স্থলবন্দর। এদিকে বিদেশি ক্রেতার আস্থা হারিয়ে বেকার লাখো ফ্রিল্যান্সার। দৈনিক কালের কণ্ঠ, এদিকে যুদ্ধদাস তৈরির নতুন ফাঁদ, পায়রা বন্দরের সরকারের গচ্চা ১৪৫০ কোটি টাকা। নতুন দল, নতুন স্বপ্ন এবং তারুণ্যের প্রদাহ, কঠোর না হলে ঠেকানো যাবে না। দৈনিক আলোকিত বাংলাদেশ, ডিসেম্বরের নির্বাচন ধরেই প্রস্তুতি সারছে এনসিপি। অন্যদিকে রোজার আগেই মাসে প্রবাসী আয় $২৫০ ছাড়িয়েছে। এদিকে কর্মবিরতি বৈষম্য নিরসনের দাবি ২৫ ক্যাডারের। দৈনিক প্রতিদিনের বাংলাদেশ, আরও ২ শতাধিক পুলিশ কর্মকর্তা শাস্তি পাচ্ছেন। এদিকে এপ্রিলে বিভাগীয় সমাবেশ লং মার্চ করবে এনসিপি। অন্যদিকে দেশে মোট ভোটার ১২ কোটি ৩৭ লাখ। দৈনিক প্রতিদিনের সংবাদ, ধরাছোঁয়ার বাইরে শীর্ষ সন্ত্রাসীরা, অলি গলিতে টহল দেবে কোস্টগার্ড বিজিবি। দেশে মোট ভোটার এখন ১২ কোটি ৩৭ লাখ। ২১৭ সদস্যের আহ্বায়ক কমিটির তালিকা। দৈনিক কালবেলা, পুলিশের চাকরি কাউসার রুমির জাদুর কাঠি। এদিকে এনসিপির ২১৭ সদস্যের ইনক্লুসিভ কমিটি। অন্যদিকে বিয়ামে যুবকের উপস্থিতি ঘিরে রহস্য বাড়ছে। দৈনিক সময়ের আলো, কিছুটা স্বস্তি কাটেনি শঙ্কা, ইফতারের পণ্যই বেশি ভোগাচ্ছে ক্রেতাকে। আওয়ামী ঠিকাদার নেওয়া হয়নি ব্যবস্থা। বিশ্বে একসঙ্গে রোজা ঈদ পালন করা যায় কি না চিন্তা করে দেখুন। দৈনিক আজকের পত্রিকা, ছাপা বাকি ৩ কোটি পাঠ্য বই। এদিকে সব বই নেই, ছুটির পড়া পড়বে কিসে? স্বৈরাচারী শাসনামলে নৃশংসতা নথিভুক্ত করতে হবে বললেন ডক্টর ইউনূস। নির্বাচনে কারসাজি করে আখের ঠেকা যায় না। দৈনিক মানবকণ্ঠ, এদিকে ঐক্য জোর বিএনপি, প্রথম রোজাতেই জমজমাট ঢাকার ইফতার বাজার। অন্যদিকে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আখেরে ভালো হয় না। দৈনিক প্রথম আলো, কমিটির আকার বাড়বে, লক্ষ্য তৃণমূলের বিস্তৃতি। অন্যদিকে এনসিপির পরবর্তী কর্মকাণ্ডের দিকে দৃষ্টি সব দলের। দৈনিক সমকাল, ঋণের টাকায় দুবাই সাম্রাজ্য, চাঁদাবাজি ইস্যুতে বিএনপিকে ভোটে ঘায়েলের কৌশল। এদিকে মহাপরিচালকদের পদত্যাগপত্র উপদেষ্টা ফারুকীর টেবিলে। দৈনিক যায় যায় দিন, সব বই না দিয়েই দীর্ঘ ছুটি। এদিকে লেবুর দামে আগুন, শেখ হাসিনার নৃশংসতার দলিল সংরক্ষিত জরুরি। এদিকে মানবিক দৃষ্টিতে মানুষের পাশে দাঁড়াতে হবে। এদিকে তবুও যানজটের ভোগান্তি। দৈনিক আমাদের সময়, নির্বাচনী প্রস্তুতির শেষ ধাপে নির্বাচন কমিশন, রমজানের সাংগঠনিক কাঠামো দৃঢ় করতে চাইবে এনসিপি। অন্যদিকে সব দল ও প্রার্থীর সমান সুযোগ নিশ্চিত করুন।
উন্নয়ন বাজেটে কাটছাঁট ৪৯,০০০ কোটি টাকা। দৈনিক ইনকিলাব, অস্থির আবাসন খাত। এদিকে শাপলা চত্বরের হত্যাকাণ্ড জাতিসংঘে নথিভুক্ত করার অনুরোধ। অন্যদিকে হেনরির গতির সমান অসহায় কোহলিরা। এদিকে সারা বিশ্বের সঙ্গে রোজা ও ঈদ পালনের চিন্তা করবে অনুরোধ তারেক রহমানের। সেই কাহার আকন্দ এখনও ধোঁয়াশার বাইরে।